হা হা হা, তুই ঘুমাচ্ছিস? ঘুমা, তোকে তো ধোকা দিতে পারি না। আজকে তো তুই ঘুমানোর দোয়া করিস নে, তোকে এমন ধোকা দেব যে তোকে আজকে আমি ফজরের নামাজ পড়তে দেব না। হা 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 হা। এই তো তুই ঘুমাচ্ছিস, ঘুমা ঘুমা, অনেক আরাম করে ঘুমা ঘুমা। হা হা হা। আজকে তো তোকে আমি নামাজ পড়তেই দেব না, তোকে তো আমার ধোকায় ফেলবো। হা হা হা। দেখি তুই আজকে কি করে ফজরের নামাজ পড়িস আমি থাকতে। হা হা হা। ঘুমা, অনেক মজা করে ঘুমা, আজকে তো তুই নামাজ পড়তে পারবি না। হা হা হা। আরে ফজরের আজান দিয়ে দিচ্ছে, তোকে তো আজকে নামাজ পড়তে দেব না। হা হা হা। হ্যাঁ, ঘুমা, ভালো করে ঘুমা ঘুমা, তুই যেন আজকে উঠতে না পারিস, মজা করে ঘুমা। হ্যাঁ, ঘুমা ঘুমা, ভালো করে ঘুমা, অনেক মজা ঘুম পাচ্ছে। হা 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 হা। আরে আরে ঘুমা ঘুমা, উঠিস না, ঘুমা। আরে ঘুমা, ঘুমাইতে তো অনেক মজা। এখন তুই উঠলে তো তোর ঘুম নষ্ট হয়ে যাবে, এই আরামের ঘুম ছেড়ে উঠবি না। হা হা হা, ঘুমা ঘুমা, মজা করে ঘুমা। হা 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 হা।
হায় হায়, ঘড়িতে তো অনেক বেজে গেছে, আজান তো অনেক আগেই হয়েছে, আমাকে তো নামাজ পড়তে হবে। মনে হয় শয়তান আমাকে ধোকা দিয়েছে। দাঁড়া, শয়তানকে আগে তাড়াই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাই, ওযু করে নামাজটা পড়ে নি।
এই, তুই নামাজ পড়িস না, নামাজ পড়িস না, নামাজ পড়ে কোনো লাভ নেই। নামাজ পড়লে তোর গা হাত পা ব্যথা হবে, তুই নামাজ পড়িস না। এত সুন্দর আরামের ঘুম ছেড়ে তুই কিভাবে পারলি এখানে আসতে? নামাজ পড়িস না, যা ঘুমা, ঘুমালে তোর অনেক লাভ আছে। যা, নামাজ পড়লে তো তোর কোনো লাভ নেই, যা ঘুমা, মজা করে ঘুমা।
মনে হয় আমার সাথেই আছে। যাই, আমি দোয়াটা পড়ে নামাজটা পড়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।